হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আমরা আলোচনা করব রাশিফল। আর রাশিফলের আলোচনার ক্ষেত্রে আপনারা জানেন দুটো করে মাস নিয়ে তুলনামূলক আলোচনা কিন্তু আমরা এই চ্যানেলেই করি। আর আমরা আজকে আলোচনা করব October এবং নভেম্বর এই দুটো মাসের তুলনামূলক আলোচনা। আর এই তুলনামূলক আলোচনার ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে meen rashi বা pisces sign. এই meen রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে October এবং নভেম্বর এই দুটো মাস কেমন যাবে, দুটো মাসের মধ্যে কোন মাসটা আপনার জীবনে ভালো প্রভাব বিস্তার করবে, আপনারা কিন্তু আলোচনার শেষে বুঝতে পারবেন। আর তার সঙ্গে অবশ্যই ভিডিও শেষে প্রতিকার পাবেন। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন যদি আপনি meen রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমে আমরা October মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা নভেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। October দু হাজার চব্বিশ meen রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো একটা চুম্বক শক্তির একটা ব্যক্তিত্ব আপনাদের মধ্যে কিন্তু থাকবে। তবে আপনাদের স্বাস্থ্য দিকে একটু নজর দেবেন, সমস্যা আছে এবং আপনি অবশ্যই অনেক সুযোগ কিন্তু October মাসে লাভ করতে চলেছেন। আপনি October মাসে দেখবেন কর্মজীবনের ক্ষেত্রে একটা অগ্রগতি পাবেন, একটা ইতিবাচক ক্যারিয়ারে গ্রাফ তৈরি হবে, যেটা আপনি স্পষ্টতই বুঝতে পারবেন। October দু হাজার চব্বিশ meen রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসায় জড়িয়ে আছেন, অতিরিক্ত প্রত্যাশা, অতিরিক্ত উচ্চভিলাষী যে চুক্তি, যে কারণে একটু ক্ষতি হতে পারে, তাই আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন। সম্পর্কের দিক থেকে মানসিক দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা একটু বাড়াতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার সহকর্মীরা আপনার অধ্যবসায় দ্বারা একটু অনুপ্রাণিত হবেন। তবে এটা প্রতিযোগীদের মনোযোগকে অবশ্যই আমন্ত্রণ জানাবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী October মাস meen রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখবেন আপনি আপনার শ্বশুরবাড়ির সাথে একটা ইতিবাচক ভাব ভাগ করতে পারবেন। অতীতের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তবে মাসের শেষের দিকটায় যে সময়টা আপনি লক্ষ্য করবেন, বিনোদন শিল্পের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হতে চলেছে। এই October মাস আপনাদের পিতা মাতাদের ক্ষেত্রে সন্তানদের সাথে আনন্দ উপভোগ করার সময়টা পাবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন একটা উচ্চ ঘনিষ্ঠতা কিন্তু থাকছে। যাই হোক, আপনাদের এনার্জি লেভেল কিন্তু October মাসে অনেকটাই ভালো থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি।
যারা কর্মজীবনে রয়েছেন, কর্ম করছেন, কর্মের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন আপনাদের সৃজনশীল ক্ষেত্রে যারা কর্ম করেন সেক্ষেত্রে সত্যিই ভালো কিছু অফার আপনি পেতে পারেন। বিশেষ করে আপনি যদি ফ্যাশন ডিজাইনার হয়ে থাকেন, এই ধরনের কোনো কাজ করেন, সুন্দরত্বের কোনো কাজ করেন, তাহলে সুন্দর একটা পারিশ্রমিক আপনি কিন্তু পাবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়াশোনার দিকটা একটু মনোযোগ দেবেন। বর্তমান অবস্থানটা অবশ্যই আপনি লক্ষ্য করে এগিয়ে যাবেন। চাকরি পরিবর্তন করার কথা বিবেচনা একটু করে দেখতে পারেন। যারা চাকরির ইন্টারভিউ দিতে চলেছেন ইতিবাচক ফল কিন্তু পাবেন। যারা বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করছিলেন তারা ভালো খবর পাবেন। যারা মেডিসিন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রী রয়েছেন তারা কিন্তু এই সময়টাকে বেছে নিতে পারেন। তাদের যে কোনো বিশৃঙ্খলা থেকে সরে থাকতে হবে এবং ভালো জায়গাটা কর্মজীবনে কিন্তু পড়বে। এবং অর্থনৈতিক ক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকাদের যদি আমরা দেখি তাহলে অবশ্যই আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে October দু হাজার চব্বিশ আর্থিক ভাগ্য কিন্তু পজিটিভ দিকেই যাচ্ছে। তাই October মাসে আপনি কোনো বাধার মধ্যে পড়ছেন না। আর্থিক দিক থেকে বিশেষ করে দ্বিতীয় সপ্তাহটা মাসের একটা প্রতিশ্রুতিশীল হতে চলেছে। এটা ইঙ্গিত থাকবে যে আপনার উদ্ভাবনী যে ধারণা, এটা আর্থিকভাবে আপনাকে উপকৃত করে দেবে। এই মাসে আপনার অর্থের উপর সতর্ক দৃষ্টি রাখবেন এবং অত্যাধিক পরিমাণে খরচ করবেন না। সঞ্চয়ের প্রতি একটু মনোযোগ দেবেন, তাহলে আপনি কিছু সঞ্চিত অর্থ দেখতে পাবেন। তবে একটা জিনিস ঠিক, অপ্রত্যাশিত কোনো উৎস থেকে অর্থ, বিশাল পরিমাণের কোনো অর্থ লাভ আপনি কিন্তু এই October মাসেই করতে চলেছেন। তাই চোখ কান খোলা রাখবেন এবং আপনি ভাবছেন যে বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে কিন্তু বুঝে শুনে করবেন। এই মাসের সপ্তাহগুলো অবশ্যই প্রথম দিকটা ব্যবসা করলে ব্যবসা করতেই পারেন, আপনি কিন্তু বুঝে শুনে নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে ব্যবসা করবেন। আপনি যদি বাড়ি তৈরির জন্য হোম লোনের আবেদন করেছেন তাহলে কিন্তু সেটা সাকসেসফুল হবে। যারা করতে চাইছেন এই সময় হোম লোনের জন্য আবেদন, তারাও করতে পারেন, সেটাও কিন্তু এই মাসে ভালো হতে চলেছে। আমরা আলোচনা করব এবারে নভেম্বর মাসটা কেমন যাবে। তো মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, অক্টোবরের থেকে নভেম্বর দু হাজার চব্বিশ কতটা ভালো? প্রথমেই বলবো অক্টোবরে অনেক ভালো অবস্থান গ্রহগত ক্ষেত্রে যা থাকবে আপনার জীবনে কিন্তু ব্যাপক প্রভাব দিচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক লাভ আপনি অর্জন করতে পারছেন।
তবে নভেম্বর দু হাজার চব্বিশ আপনাদের যে রাহু গ্রহের অবস্থান, তার উপর ভিত্তি করে আপনাদের দেখতে হবে কিছু কিছু ক্ষেত্রে একটা প্রতিকূল পরিস্থিতি নভেম্বরে থাকছে। মীন রাশির জাতক বা জাতিকাদের প্রতিকূল এবং অনুকূল দুটো জায়গায় কিন্তু আপনার জীবনে থাকবে। তবে কর্মজীবনের ক্ষেত্রে মাঝে মধ্যেই নভেম্বর মাসে একটু প্রতিকূলতা আসবে, কাজের সুযোগও আসবে। আপনি অনেক সময় দেখবেন এই নভেম্বর মাসে কাজের একটা চাপের মধ্যে পড়ে যাবেন। কর্মজীবনে মাঝে মধ্যেই ধৈর্য ধরতে হবে, বুদ্ধিকে ব্যবহার করতে হবে, তবেই ভালো অগ্রগতি আপনি করতে পারবেন। সামগ্রিক দিক থেকে নভেম্বর মাস দু হাজার চব্বিশ ধৈর্যের পরীক্ষা দিতে হবে মীন রাশির জাতক বা জাতিকাদের। অনেক পরিকল্পনার প্রয়োজন হবে, বড় বড় সিদ্ধান্ত অনুসরণ করতে হবে, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ভালো ফল নাও দিতে পারে। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে এই মাসটা অবশ্যই কিছু কিছু ক্ষেত্রকে এড়িয়ে যেতে হবে। যদি এই মাসে হঠাৎ আপনার চাকরি পরিবর্তন করার মতো পরিস্থিতি আসে, তাহলে অবশ্যই আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। নভেম্বর মাস আপনার জীবনের জন্য ঠিক কতটা ভালো হবে, কতটা খারাপ হবে জানতে চাইলে আর একটু ধৈর্য ধরে বিস্তারিত ভিডিওটি আপনাকেই দেখতে হবে। নভেম্বর দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন কর্মজীবনের দিক থেকে কাজের চাপ অত্যাধিক পরিমাণে বাড়বে, চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। আপনি আপনার কর্মজীবনের ক্ষেত্রে মাঝে মধ্যেই দেখবেন হতাশার মধ্যে পড়ে যাবেন, আপনি আপনার প্রত্যাশা মতো কাজ করতে পারবেন না। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি হয়তো বিপুল হারে লোকসানের মধ্যেও পড়তে পারেন, কারণ প্রতিযোগীদের থেকে আরও চাপের সম্ভাবনা থাকছে। প্রতিযোগীরা হয়তো নতুন ব্যবসায়িক লেনদেনে ব্যাংকিং জায়গাটা করবে, কিন্তু আপনি হয়তো একটু পিছিয়ে যাবেন। তাই একটু বড় ধরনের ক্ষতি নির্দেশ করছে নভেম্বরে কর্মজীবনে। অর্থনৈতিক দিকটা কিন্তু অবশ্যই বলবো খুব ভালো নভেম্বরে নাও হতে পারে, এবং আপনারা দেখতে পাবেন অর্থ উপার্জন করেছেন, সেই অর্থকে ব্যয় করতে হলো, ব্যয় বৃদ্ধি হবে, অর্থ সঞ্চয় করার সুযোগ মাঝারি থাকছে, তাই একটু উদ্বেগজনিত সমস্যা আছে। আর যদি ব্যবসা করেন তাহলে ব্যবসা করার অবস্থানের পরিবর্তন দেখতে পাবেন। আর যদি একটা নতুন জায়গায় কাজ করছেন তাহলে আপনি ব্যবসায় বেশি স্কোর করতে পারবেন, ভালো লাভ অর্জন করতে পারবেন না। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের একটা মানসিক চাপ তৈরি হয়ে যাবে, যার ফলে বিভিন্ন ধরনের সমস্যা আপনাকে কিন্তু ঘিরে ধরবে। তাই সেই দিকটা আপনাদের উদ্বেগ নিয়ে আসছে, স্বাস্থ্যের দিকে নজর আপনাকে রাখতেই হচ্ছে।
প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, সেক্ষেত্রে খুব বেশি ফলদায়ক নয়, কারণ আপনাদের মানসিক অবস্থা যখন খারাপ তখন প্রিয়জনের সাথে আপনার প্রেমের জায়গাটারও অভাব কিন্তু একটা দেখতে পাবেন। প্রেম জীবন, বিবাহিত জীবন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই নভেম্বর মাস আপনার জন্য একটা প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে। ভালো সম্প্রীতি সম্ভব নাও হতে পারে। তবে পারিবারিক ক্ষেত্র নিয়ে যদি আলোচনা করতে হয়, সুখটা একটু কমে যাবে। আপনার পরিবারের সদস্যদের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে, কিন্তু তবুও কোথাও যেন সুখের একটা অভাব তৈরি হয়ে যাবে। নভেম্বর দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, বৃহস্পতি আপনাকে যোগাযোগের জায়গায় একটু ঘাটতি সৃষ্টি করে দেবে। আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার একটা মুখোমুখি জায়গা, একটা তর্ক বিতর্কের জায়গা তৈরি হয়ে যাবে। আপনাকে সেই দিকটা ঠিক রাখতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আপনাকে নিজের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে। তবেই কিন্তু আপনি সময়টাকে সুন্দরভাবে ওভারকাম করতে পারবেন। এক কথায় বলতে গেলে যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, October এবং নভেম্বর এই দুটো মাসের তুলনামূলক আলোচনার ক্ষেত্রে নিয়ে যদি একটা বিস্তারিত ক্ষেত্র নিয়ে যদি আলোচনার পর একটা দেখা যায় পার্ট কি হবে, তাহলে October মাস আপনাদের জন্য যে কোনো ক্ষেত্র দিয়ে সেরা মাস হচ্ছে, এটা বলতেই পারি। কিন্তু নভেম্বর মাসে আপনাকে বিশেষ সাবধানতা, সতর্কতা রাখতেই হচ্ছে, নইলে আপনি কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ একশো আট বার করে হনুমতে নমো জপ করবেন, যে কোনো বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পেতে পারেন। মঙ্গলবার করে রাহু কেতুজির পূজা করতে পারেন। আর যদি কিছুই না পারেন, প্রত্যেক দিন একুশ বার করে ওম গুরাবে নমো আপনি জপ করতে পারেন, তাহলেও কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।